নীলা নামে একটি ছোট্ট মেয়ে ছিল। তার জন্ম হয়েছিল বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে। গ্রামটির নাম ছিল ফুলপুর। সেখানে সবুজ মাঠ, নীল আকাশ আর সোনালি ধানের ক্ষেতগুলো দেখে প্রতিদিন তার মন আনন্দে ভরে যেত। নীলার বাবা ছিল একজন কৃষক। তিনি দিনরাত মাঠে কাজ করতেন যাতে তার পরিবার ভালোভাবে বাঁচতে পারে।
নীলার মা ছিলেন একজন গৃহিণী, যিনি সারাদিন সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। নীলা ছিল তাদের একমাত্র সন্তান, তাই তারাই ছিল নীলার পুরো পৃথিবী।
একদিন হঠাৎ গ্রামের আকাশ কালো মেঘে ঢেকে গেল। প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হল। নদীর পানি বেড়ে গ্রামের দিকে ধাবিত হল। সবকিছু তলিয়ে যেতে লাগল। নীলার পরিবার তাদের ছোট্ট বাড়িটি ছেড়ে উঁচু স্থানে যাওয়ার চেষ্টা করল, কিন্তু দুর্ভাগ্যবশত বন্যার পানি তাদের পেছন থেকে ঘিরে ফেলল। নীলার বাবা-মা তাদের সন্তানকে বাঁচানোর জন্য শেষ পর্যন্ত চেষ্টা করলেন, কিন্তু তীব্র স্রোতে তারা আলাদা হয়ে গেল। নীলা নদীর স্রোতে ভেসে যাচ্ছিল আর তার মা-বাবা তাকে ডাকছিলেন, কিন্তু কেউ কারো কাছে পৌঁছাতে পারল না। অবশেষে নীলা একটি ভাঙ্গা গাছের ডালে আটকে গেল। সারারাত সে সেখানে কাটাল, কিন্তু তার বাবা-মার কোনো খোঁজ পেল না। ভোর হলে তাকে উদ্ধার করা হয়, কিন্তু সে আর কখনোই তার বাবা-মাকে খুঁজে পেল না। গ্রামে ফিরে আসার পর নীলা বুঝতে পারল তার জীবন আর আগের মতো থাকবে না। ফুলপুর গ্রামের সেই সোনালি দিনের স্মৃতিগুলো তার হৃদয়ে রয়ে গেল, কিন্তু তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষগুলো আর তার পাশে নেই। এই দুঃখের কাহিনী নীলার মতো আরও অনেকের জীবনেই ঘটে যায়। বাংলাদেশের বন্যা, ঘূর্ণিঝড় আর প্রাকৃতিক দুর্যোগ প্রতিনিয়ত মানুষের জীবনে নতুন করে দুঃখের গল্প লিখে যায়।